football ম্যাচ শুরু হতে আর বেশিক্ষণ বাকি নেই। গোটা স্টেডিয়াম জুড়ে দর্শক ভরপুর। কিন্তু হঠাৎ করেই এক কাণ্ড হলো। এই দর্শকরা তাদের সিট থেকেই মাঠ লক্ষ্য করে ছুটতে শুরু করলো একের পর এক খেলনা। আর এর কারণ জানলে আপনার চোখে জল চলে আসবে। বিশ্বের অনেক দেশেই ফুটবল ম্যাচ শুরুর আগে এমন দৃশ্য দেখতে পাওয়া গেছে। ভিডিওটা দেখে দর্শকরা এত খেলনা মাঠে ছুঁড়ে নষ্ট করছে বলে মনে হলেও এর উদ্দেশ্য কিন্তু খুবই মহৎ। আসলে সারা পৃথিবী জুড়ে অভাবী শিশুদের পরিমাণ লাফিয়ে লাফিয়ে বেড়ে চলেছে। কত শিশুর মুখের হাসি হারিয়ে গেছে, কত শিশু প্রতিদিন ভালো করে খেতে পর্যন্ত পাচ্ছে না। খেলনা পাওয়া তো তাদের কাছে স্বপ্নের মতো। আর তাদের কথা হৃদয়ে রেখেই এই কাণ্ডটা করা হয়। এক কথায় বলা যায় এটা একটা টয় ডোনেশন ট্র্যাডিশন। এই সমস্ত খেলনার একটাও নষ্ট হবে না। সমস্ত কিছু সংগ্রহ করে বিশ্বের সেই সমস্ত শিশুদের কাছে পাঠানো হবে যাদের এই খেলনার প্রয়োজন আছে। অতি সম্প্রতি স্পেনের football club Real Betis Real মাদ্রিদের সাথে তাদের ম্যাচ শুরুর আগে ঠিক এই কাজটাই করেছিল। আর তুর্কিতে যে ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছিল, সেই ভূমিকম্পে আক্রান্ত শিশুদের পাশে দাঁড়াতে ইস্তানবুলের ফুটবল ক্লাব বেসিকটাসও এমন হাজার হাজার খেলনা মাঠে ছুড়েছিল। পরবর্তীকালে যেগুলো সংগ্রহ করে তুর্কি ও সিরিয়ার ভূমিকম্পে আক্রান্ত শিশুদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়েছিল। এই সমস্ত দৃশ্য দেখলে শুধুমাত্র একটা কথাই মনে হয়, সত্যি মানুষ হিসেবে আমাদের জন্মানো সার্থক।